যেই ম্যাডামকে পছন্দ করছেন সেই ম্যাডামেরই বাড়িতে আপনাকে সপ্তাহে যে কোনো দুদিন যেতে হবে, দু থেকে তিন ঘন্টা সময় কাটালেন। তারপরেই ম্যাডামের কিন্তু কিছু শারীরিক চাহিদা থাকে যেটা আপনাকে ফুলফিল করতে হচ্ছে। ম্যাডামকে সেক্সুয়ালি কিন্তু আপনার স্যাটিসফাইড করতে হচ্ছে, যেটা ম্যাডামের নিড সেটা আপনি পূরণ করছেন। তো সেটার জন্য ম্যাডাম আপনাকে কিন্তু ক্যাশ পেমেন্ট করবে পনেরো হাজার টাকা সার্ভিসের পরেই।
আচ্ছা।
তো পনেরো হাজার টাকার থেকে আপনাকে কিন্তু চার হাজার টাকা আমাদের কোম্পানিতে কমিশন দিয়ে দিতে হবে, বাদ বাকি যে এগারো হাজার টাকা থাকবে সেটাই কিন্তু আপনার রোজগার থাকবে।
আচ্ছা। আচ্ছা।
তো এই সার্ভিসটা যদি আপনি করতে চান আপনাকে কিন্তু আমাদের কোম্পানিতে জয়েনিং করে নিতে হবে শুধুমাত্র বারোশো তিরিশ টাকা জমা করে, যেটা আপনি PhonePe, GPay, Paytm, Google Pay যে কোনো কোনো কিছু থেকে কিন্তু জয়েনিংটা করতে পারবেন।
আচ্ছা।
জয়েনিং করার পরে আমার পার্সোনাল নাম্বার আমি আপনাকে দিয়ে দেবো, যেটা আপনি আমাকে চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম।
তাছাড়া কোম্পানির একটি জয়েনিং কার্ডও আছে, মানে আপনি যে জয়েনিং করবেন তো আপনাকে একটি জয়েনিং কার্ড দেওয়া হবে।
আচ্ছা।
সেই জয়েনিং কার্ডটা আমাদের যে লোকাল এক্সিকিউটিভ বয় রয়েছে সে গিয়ে কিন্তু আপনার লোকেশনে গিয়ে জয়েনিং কার্ডটা আপনার হ্যান্ড টু হ্যান্ড দিয়ে আসবে। সেটা নিয়ে নেবেন, সেটা নিয়েই সার্ভিসে যাবেন। আর সেই কার্ডটারই সফট কপি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো আপনি জয়েনিং সার্ভিসটা নিতে পারবেন কি?
সেটা বুঝলাম, কিন্তু কিন- কিন্তু আপনি আমার তো আমার কাছে তো বর্তমানে জয়েনিং ফি তো দেওয়ার মতো বে- মানে পয়সা নাই, তো আমি ইনকাম করব, তারপরে জয়েন জয়েনিং ফিটা দিব।
না, আগে জয়েনিং করতে হবে, কারণ আপনি ইনকামটা যার মাধ্যমে করবেন সেও তো এখানে জয়েনিং করেছে না, মানে ম্যাডামরা এখানে জয়েনিং করেছে, তো সেই ম্যাডামদের ফটো ডিটেলস আপনাকে তো দিতে হবে আমার।
হুম।
তো আপনার উইদাউট জয়েনিংয়ে আমি কিছু দিতে পারবো না আপনাকে, বুঝেছেন?
না না, ঠিক আছে, সে বুঝলে তোমার তো মনে করো আমার কাছে ক্যাশ মানে পেমেন্ট থাকতে হবে না। এখন আমি যেহেতু ইনকাম করি না, সেহেতু আমি পেমেন্টটা কোথায় পাবো?
ঠিক আছে, আপনি তাহলে একটু টাইম নিন, টাইম নিয়ে কারোর থেকে অ্যারেঞ্জ করে করুন, কোনো অসুবিধা নেই। তাকে আপনি বলবেন যে আপনি রিটার্ন করে দেবেন, মানে আপনি যেদিন দেখুন জয়েনিং করবেন।
না না, তো আপনি আপনি ম্যাডামের সঙ্গে যে ম্যাডাম আমি ম্যাডামের সঙ্গে কথা বলে নেব যে ম্যাডাম পেমেন্ট দেওয়ার পরে।
আমি কি বললাম আপনাকে, এটা কোনো রেড লাইট এরিয়া না যেখানে আপনার ডাইরেক্ট সব কিছু হয় বা কিছু।
ঠিক আছে।
ম্যাডামরা হাই প্রোফাইল, আপনার সাথে কথা বলবে না আপনি জয়েনিং না করলে। তো এখানে এক কথায় উত্তর দিন, এখানে কোনো জোরাজুরি হয় না, এটা কোম্পানিটা গভর্নমেন্ট সার্টিফাইড করা। তো আপনি যদি জয়েনিং করে সার্ভিস নিতে পারেন জয়েনিং নিন, হ্যাঁ, আর যদি না নিতে পারেন তো বলে দিন যে না আপনি টাকা পয়সা খরচা করে করতে পারবেন না, কোনো অসুবিধা নেই।
না না, ব- বর্তমানে পয়সা আমার কাছে নাইও, আর আমি বর্তমানে খরচা করতেও পারবো না।
ঠিক আছে, আপনি যদি ভবিষ্যতে মনে করেন যে আপনি টাকা দিয়ে জয়েনিং করে করতে পারবেন, এই নাম্বারটা সেভ করে রাখুন, নেহা বলে কল করে নেবেন। Thank you.